এখন আর চলবে না। আপনারা যারা হচ্ছে আসছেন দয়া করে এখানে কোনো ক্ষয়ক্ষতি করার চেষ্টা করবেন না। আমরা শান্ত শৃঙ্খলাভাবে এখান থেকে বের হয়ে চলে যাই। প্রশাসনের ভাই সকল এখানে থাকবে, তারা এই ছাত্রদের এবং হচ্ছে নিয়ে ওরা হচ্ছে গোছগাছ করে চলে যাবে। আমরা ধীরে সুস্থ চলে যাই। গান আর আজকের মতো এখানে স্থগিত, গান আর বাজবে না। আমরা হচ্ছে আমরা নেক্সট না ওটা না, আমরা প্রশাসনের ভাইয়ের পারে দায়িত্ব দিয়ে আমরা এখানে আমাদের বক্তব্য শেষ করি। আল্লাহ হাফেজ।
আমাদের police line school and college Kushtia batch সাঁইত্রিশের Rag day programme আজকে এখানে সমাপ্ত। আপনারা সবাই যে যার বাসায় চলে যান। আমাদের ভুল ত্রুটি হয়েছে, আপনারা সবাই আমাদেরকে মাফ করে দিবেন।
Close close close.